আজকে আপনাদের জানাবো একটা ব্যক্তি তার নিজস্ব adharcard দিয়ে সে কতকগুলো simcard ব্যবহার করতে পারে। হ্যাঁ, আজকের ভিডিওর বিষয়টি হচ্ছে যে আপনার আধার কার্ডে আপনি কতকগুলো simcard তুলতে পারবেন, কারণ এখন প্রত্যেকটি মানুষের হাতে স্মার্টফোন এবং একটার বেশি কিন্তু simcard রয়েছে। তবে আপনাদের এটাও জানিয়ে রাখি যে একের বেশি simcard ব্যবহার করলে আপনার জরিমানা পর্যন্ত হতে পারে। তো সম্পূর্ণ তথ্য দিয়ে আপনাদেরকে আজকে সাহায্য করব এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমেই দেখতে পাচ্ছেন একজন ব্যক্তি একসঙ্গে কতকগুলো simcard ব্যবহার করতে পারবে। তো জানাচ্ছে 2024 সালে গত 14ই March Telecom Regulatory Authority of India অর্থাৎ TRAI Simcard ব্যবহারের একটি নতুন নির্দেশিকা জারি করেছিল। এরপর সেই নির্দেশিকা কার্যকর হয়েছে বিগত 1 জুলাই থেকে। ট্রাইয়ের এই নির্দেশিকাতে সিম কার্ডের ব্যবহার সম্পর্কে একাধিক নিয়ম বলা হয়েছিল এবং ওই নির্দেশিকায় মধ্যেই জানানো হয়েছিল একজন ব্যক্তি তার আধার কার্ড দিয়ে কতগুলো সিম নিতে পারবে। ট্রাইয়ের নির্দেশিকা অনুযায়ী ভারতের সমগ্র রাজ্যের ব্যক্তিরা তাদের আধার কার্ড দিয়ে সর্বোচ্চ 9টি simcard নিতে পারবে, কিন্তু শুধুমাত্র জম্মু ও কাশ্মীর সহ পূর্বের কয়েকটি অঞ্চলের বাসিন্দারা তাদের একটি মাত্র আধার কার্ড দিয়ে সর্বোচ্চ ছয়টি সিম নিতে পারবে। এবার আপনাদের জানাবো অধিক simcard ব্যবহারে কত টাকা জরিমানা দিতে হবে। দেশের এই টেলিকম ব্যবস্থাকে ঘিরে অনেক সময় বিভিন্ন দুর্নীতি ও প্রতারণা দেখা যায়। এক্ষেত্রে একজন ব্যক্তি একাধিক simcard নিয়ে বিভিন্ন প্রতারণা করে থাকে। তাই এ সকল প্রতারণা ও দুর্নীতি রুখতেই Telecom Regulatory Authority of India তরফ থেকে simcard ব্যবহার সংক্রান্ত কঠোর নির্দেশিকা জারি করেছে। দেশের বিভিন্ন রাজ্যের কোনো ব্যক্তি যদি তার আধার কার্ড দিয়ে 9টির বেশি simcard নিয়ে থাকে, তাহলে তাকে 50,000 টাকা জরিমানা দিতে হবে। জম্মু ও কাশ্মীর সহ উত্তর পূর্ব অঞ্চলের কোনো ব্যক্তি যদি তার আধার কার্ড ব্যবহার করে ছটির বেশি simcard ব্যবহার করেন, তাহলে তাকে 2 লক্ষ টাকা জরিমানা দিতে হবে। তো আপনাদের যেটা আমার জানানোর বিষয় ছিল যে আপনার আধার কার্ডে আপনি কতগুলো simcard নিতে পারবেন এবং একের বেশি simcard হয়ে গেলে আপনার কত টাকা কী হিসাবে জরিমানা ধার্য করা হবে, সম্পূর্ণ তথ্যটাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হলো। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।